হলো খেরখেরা সভাপতি।
এর দাম কত
টাকা? হাসল ডুমনি।
আগে ডাইনা আছে, দাঁতের সমস্যার কারণে এভাবে চেপে পান খেতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আমি অবস্থান করছি একটি কামারের দোকানে। সে গ্রাম বাংলার ঐতিহ্য এখনো ঠিকই আছে, সেই ঐতিহ্যবাহী কাঁকনহাটে। তো আমি আজকে দাম জানার চেষ্টা করবো কোনটি কেমন দামে বিক্রি হচ্ছে, আমি আসলে জানার চেষ্টা করবো। আচ্ছা চাচা, এটার নাম কি?
এটা হলো খেরখেরা সভাপতি।
এর দাম কত যাচ্ছেন?
এটার দাম 600 টাকা একবারে সেট।
সেট 600 টাকা।
হ্যাঁ, সেট 600।
আর এই যে এখন কেজিগুলা কি দাম? এখন তো ডিজিটাল দাঁড়ি ব্যবহার, তারপরে গিয়ে গিয়ে বিক্রি হচ্ছে কেমন? এই যে কেজিগুলা এখন কেমন দামে বিক্রি হচ্ছে?
5 কেজি এটা 540 টাকা।
হ্যাঁ, 540 টাকা। আর ওই যে সেটগুলা
সেটগুলো 240 টাকা,
240। আর 2 কেজি
একই দাম 240।
240।
হ্যাঁ, 240।
আর ওই যে ওই হাসে গেলে কেমন দাম? হাসে না দামগুলো কান্তায়
এটা 200 টাকা রাখা যায়,
200 টাকা। আর ওই যে পাশে ছোট হাসে গেলা
160 টাকা।
160 টাকা।
এটা 160।
আর এই যে 10 কেজি নাম, এটা কত টাকা দাম?
এটা 1400 টাকা।
10 কেজি 1400। আর এটা ক কেজি? এটা পাশেরটা
ওটা 20 কেজি, হ্যাঁ 20 কেজি 1400 টাকা।
1400। আর এটা 10 কেজি, ওটা 800 টাকা।
এটা হ্যাঁ, এটা 800 টাকা।
আর ওই যে এগুলোর নাম কি বলছে? এটা
ওটা হাঁসফল ডুমনি, আর একটা তুলে ওর সাথে।
এটা এইভাবে থাকবে নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ওটা ওই মাছের ভিতর ঢুকাতে হবে।
এইভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুটার নাম কি বলছে?
হাঁসফল ডুমনি।
এর দাম কয় টাকা কেজি হিসাবে বিক্রি?
এটা 200 টাকা কেজি হিসাবে।
আর এটার নাম, এটা কয় টাকা?
এটা মাছের আঁশতলা, 20 টাকা দাম।
20 টাকা। এটা কি? এটা
এটা বালা, নেকেল বালা।
এটা কি কাজে ব্যবহার হয়?
এটা বালার নাম হল এসপি বালা।
কি কাজে ব্যবহার হয়?
এটা কপাটে লাগায়।
অপরে লাগায়। এর দাম
এটার দাম হলো 40 টাকা, 30 টাকা।
40 টাকা। এ 30 টাকা পিস।
হ্যাঁ, 30 টাকা পিস।
আর এই ছোটগুলা
ছোটগুলো 20 টাকা পিস।
20 টাকা পিস।
হ্যাঁ, বাটাল মিস্ত্রি লোক।
এটার নাম কি? এটা এটা কয় টাকা?
এটা 130 টাকা দাম।
130 টাকা। আর এগুলোর নাম কি? এগুলো কি কাজে ব্যবহার হয়?
এটা ওই যে টলি, টলি মাল তুলে কষে, টলি টলি কষে বালা।
এটা কয় টাকা? এ কেজি না পিস?
না, পিস ভাগে 50 টাকা পিস।
কয় টাকা এটা? 50 টাকা পিস। আর এগুলো হচ্ছে যে বাসার টাকা নাকি?
ওটা কিলাম, কিলাম কেজি 120 টাকা কেজি কিলাম।
এটা কয় টাকা কেজি? 120 টাকা কেজি। এটা তো মনে হয়
ওটা পার কিলাম, পার এক কানা, একই দাম 120 টাকা কেজি।
একই দাম। এটা কি? এটা
এটা ন্যাংলা, ওই যে তসল্লা দেওয়া, ঘরে তসল্লা দেওয়া, কেজি ভাগে 200 টাকা কেজি।
এটা পিস না কেজি? কত করে কেজি হচ্ছে? 200 টাকা কেজি।
হুম, শুননি, এটা 55 টাকা দাম।
এর চুন্নিগুলা 15 টাকা দাম। আর এই যে সে নাঙ্গল, নাঙ্গল থেকে ব্যবহার অনেক কমে গেছে।
ওটা ফাল, ফাল 300 টাকা কেজি।
এটা নাঙ্গল ফাল কত করে? 300 টাকা কেজি।
ওটা বাউলি হাড়ি ধরা, ওটা হাড়ি ধরা বাউলি, এটা 80 টাকা দাম,
আর এই যেগুলা কয় টাকা এটা? মাত্র 80 টাকা। আর এই যে আঁকাগুলা
60 টাকা দাম।
60 টাকা।
হ্যাঁ,
তারপর যে বেকি বেকি
ওই একই দাম 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ,
আর এই দাউলিগুলা
ডাউলিগুলা 70 টাকা,
70 টাকা। আর এই যে কাঁচি
কাশি হতে 90 টাকা, এই 360 এটা
90 টাকা। আর এই হাতুর গুলা
220 টাকা, হ্যাঁ 160 টাকা, 130 টাকা। পার্সি এগুলো ওই যে ধানটা নিয়ে করা, চেক করা, চেক করা বোমা, চেক বোমা 70 টাকা।
চেক বোমা কত করে এটা? আর ওই পাশের ওটা কি ওটা?
এটা টিনের ঘরে নাট সাইড দেওয়া, এটার দাম হলো 450 টাকা।
এর দাম কত? এর নাম কি বলছে?
এটা মাস্তুল
মাকসুল। আরো যে পাশে শলা দেখছি, এখনো কি শলার ব্যবহার হয়?
হয় সেই এক আধ দুটা।
কি হিসাবে বিক্রি এটা এক পিস?
এটা 40 টাকা পিস।
40 টাকা পিস। দেখেন ওই যে ওই পাশে গুলো কি দেখছি ওগুলা?
এগুলো এগুলো হাইসে এই জিনিস 350 টাকা কেজি।
ও হ্যাঁ, কেজি হিসাবে।
হ্যাঁ কেজি হিসাবে।
আরে দা গুলা দা
দাও 400 টাকা কেজি, এটা 400 টাকা কেজি।
100 টাকা কেজি। তারপরে চাপ্পড়,
কাপড় 500 টাকা কেজি ভালোটা।
এই যে এটা কি হিসাবে বলছে এটা?
ওটা পাতা কাটা বেকি দেন।
এটা কি হিসাবে বিক্রি
হ্যাঁ, এটা 90 টাকা দাম।
পিস?
হ্যাঁ 90 টাকা পিস।
আর এই ছুরিগুলা,
এটা 260,
আর এটা,
এটা পুরোপুরি 100।
আর এই ছোট আসে গেলে কত করে?
এটা 60 টাকা পিস।
60 টাকা পিস।
হ্যাঁ 60 টাকা পিস।
আর এই বড়গুলা 100 টাকা।
ওটা 100 টাকা পিস। হ্যাঁ,
এগুলোর নাম, এটা কি বলছে এগুলা?
ওটা খুরপা,
এ খুরপা, এটার দাম কয় টাকা?
এটা 130 টাকা।
130 টাকা। আর এটা, এটা কয় টাকা?
এটা গুড় ভাঙ্গা, এটা 80 টাকা।
এটা 80 টাকা। কি এটা?
জাতি, হ্যাঁ 180 টাকা।
জাতি। এই জাতির দাম কত? 180 টাকা। সেই আগের দাঁড়িনারীরা আসলে সেই ইয়া কাটতো, সুপারি।
হ্যাঁ হ্যাঁ, ময়ূরপঙ্খী সুপারি, হ্যাঁ হ্যাঁ 350 ভালোটা।
দাম কত এটা? ভালোটা। আর যে পাশে এটা কি?
এটা হলো তিন কাটা, তিন কাটা, তিন কাটা কেজি 350 টাকা।
এটা কয় টাকা?
এটা
300 টাকা কেজি। আর ওই যে পাশে ওটা কি?
এটা শিলা ব্যাংক, এটা 260।
এটা কয় টাকা? 260 টাকা। আর এই যে ইয়েগুলা, এই নারকেল গুলা
নারকেল কুড়া 120 টাকা।
120।
হ্যাঁ,
আর এই কুদাগুলা কি দাম বিক্রি করছেন এগুলা?
এটা কোদাল 5 নম্বরে 380 টাকা।
380 টাকা।
হ্যাঁ বুঝলে, 6 নম্বর 420 টাকা।
এটা দাম কত? 380।
6 নম্বর, 6, এটাই 6 নম্বর।
আর ওই বড়টা
এটা ছোট আছে কিন্তু 140 টাকা।
এটা?
এটা 300 টাকা।
হ্যাঁ, একটু।
আর এই যে কাঠি দেখতে পাচ্ছি, কাঠিগুলো কি দাম?
কাঠি?
হ্যাঁ।
কাঠি 140 টাকা কেজি।
140 টাকা কেজি।
হ্যাঁ।
ছোট বড় একই দাম?
হ্যাঁ, ছোট বড় একই দাম।
আর ওই যে কি আছে?
এটা 500 টাকা কেজি, ওজনের দাম।
ওজনের দাম। এক একটা কেমন দাম আছে?
এক একটা দাম আছে 280, 300।
300।
এক মিনিট।
সামনে।
বাংকার পটলে ফিস আছে।
দাম কত?
160 টাকা।
160 টাকা।
বাংকার, বাংকার।
বাংকার।
এই যে পোলো, এটা হাতাটা ধরে নাও।
হ্যাঁ, হাতা দিন।
হাতা, পোলো রান্দা, 450। এটা 800 টাকা দাম।
আর ছোটগুলা?
ছোট, এটা 350 টাকা এটা।
আরে পিচ্ছি?
এটা 200 টাকা।
সেই আগের দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, দাঁতের সমস্যার কারণে চেপে পান খেতে, মানে এত নিচে আছে বলার মতো না, তাও খাইতে হবে পান, বিক্রি হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। 160 টাকা।
এটা আরো ছোট, 160 টাকা দাম।
হ্যাঁ। এটা সাপ টাপ মারা এবং মাছ টাছ মারা, এটা 180 টাকা দাম, 180 টাকা।
দিয়ে দেন, দিয়ে দেন।